একটা ছোট গ্রাম, নাম আলোপুর। প্রতিদিন রাতে পুরো গ্রাম আলোকিত থাকে একটা পুরনো লণ্ঠনের আলোয়। লণ্ঠনটা যত পুরনো, তার আলো তত উজ্জ্বল, কারণ সেটার যত্ন নিত এক বৃদ্ধ মানুষ, হামিদ চাচা। কিন্তু একদিন শহর থেকে এলো এক তরুণ, রাশেদ। সে বলল, চাচা, এত পুরনো জিনিস রাখবেন কেন? আমি নতুন ইলেকট্রিক লাইট এনে দেব। সবাই খুশি হল, পুরনো লণ্ঠনটা ফেলে দেওয়া হল। কিন্তু রাতে হঠাৎ ঝড় উঠল, বিদ্যুৎ চলে গেল, পুরো গ্রাম অন্ধকারে ডুবে গেল। তখন সবাই দৌড়ে গেল হামিদ চাচার ঘরে। চাচা মৃদু হাসলেন আর একটা কথা বললেন, যে পুরনো জিনিস তোমায় আলো দিয়েছিল, তাকে ভুলে গেলে অন্ধকার আসবেই। চাচা আলমারির ভেতর থেকে ভাঙা লণ্ঠনটা বের করলেন, নাড়িয়ে আগুন ধরালেন, আর মুহূর্তেই পুরো গ্রাম আলোকিত হয়ে উঠল। সকালে রাশেদ এসে চোখে জল নিয়ে বলল, চাচা, এখন বুঝলাম, নতুন সব কিছু নয়, কখনো পুরনো জিনিসই আসল আলো। চাচা হেসে বললেন, ঠিক তাই বাবা, মানুষ, জিনিস কিংবা বিশ্বাস, যেটা সত্যি তোমায় আলো দেয়, সেটাকে কখনো ভুলে যেও না। শিক্ষা: নতুন জিনিসের পেছনে ছুটতে গিয়ে পুরনো মূল্যবান জিনিসকে কখনো অবহেলা করো না। আল্লাহ যেভাবে তোমায় আলো দিয়েছেন, সেটাই তোমার প্রকৃত সম্পদ।